নমস্কার বন্ধুরা, Life is Yummy-তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি কাঁচা মিঠা আমের লাড্ডুর রেসিপি। তো লাড্ডু রেসিপি শুরু করছি, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি আমের লাড্ডু তৈরি করার জন্য মাঝারি সাইজের চারটে আম এখানে আমি নিয়ে নিয়েছি। এবার আমগুলো খোসা ছাড়িয়ে এগুলো ছোট ছোট টুকরো করে কেটে নেব। আমি এখানে কাঁচা মিঠা আম নিয়েছি, আপনারা চাইলে এখানে পুরো কাঁচা আম ব্যবহার করতে পারেন। তো আমি এগুলো দেখুন এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এগুলো একটা মিক্সিং জারে দিয়ে দেব। তো দেখুন আমি এখানে মিক্সিং জার নিয়ে নিয়েছি। এবার টুকরো করে কেটে রাখা আমগুলো এর মধ্যে দিয়ে দেব। এরপর এখানে দিয়ে দেবো হাফ গ্লাসের মতো জল। এবার আমি একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। মিশ্রণটা কিন্তু একদমই স্মুথ হতে হবে, এমনভাবেই পেস্ট করতে হবে যাতে এর মধ্যে কোনো দলা অংশ না থাকে। এইবার আমের মিশ্রণটা একটা বাটিতে ঢেলে নেব। আমি যে মিশ্রণটা তৈরি করেছি সেই মিশ্রণটা খুবই ঘন হয়েছে, তাই মিক্সিং জার ধুয়ে কিছু পরিমাণ জল আমি দিয়ে দিচ্ছি। আমের মিশ্রণটা যদি খুব ঘন হয় তাহলে কড়াইয়ে দেওয়ার সাথে সাথে এটা কিন্তু কড়াইতে লেগে যাবে, তখন এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই এখানে আমি কিছু পরিমাণ জল অ্যাড করে এই মিশ্রণটা একটু পাতলা করে নিয়েছি। তাই আপনারাও চেষ্টা করবেন এই আমের মিশ্রণটা খুব যেন ঘন না হয়, একটু যেন পাতলা থাকে। জল অ্যাড করে আমের মিশ্রণটা আমি রেডি করে নিয়েছি। এবার গ্যাসের ওপর আমি একটা কড়াই বসিয়েছি। এবার কড়াই দিয়ে দিচ্ছি এক কাপের থেকে একটু কম সুজি। তো সুজিটা কড়াই দিয়ে এটা একটু ভেজে নেব তিন থেকে চার মিনিটের মতো। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এটা আমি ভেজে নিচ্ছি। এটা ততক্ষণ ভাজতে থাকবো যতক্ষণ না সুজি থেকে একটা সুন্দর গন্ধ বের হয়। দেখুন বন্ধুরা, সুজি কিন্তু ভাজা হয়ে গেছে। এবার সুজিটা আমি নামিয়ে রাখবো। সুজি নামিয়ে কড়াই খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। কড়াই খুব ভালো করে ধুয়ে আবারও গ্যাসের উপর বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব আমের মিশ্রণটা। তো কড়াইয়ে কিন্তু আমি কোনো প্রকার ঘি বা তেল কিছুই দিইনি। তো আমের মিশ্রণটা পুরোটা আমি এখানে দিয়ে দিয়েছি। এবার এখানে অ্যাড করে দেবো চিনি। হাফ কাপের চেয়ে একটু কম চিনি আমি এখানে ব্যবহার করেছি। এটা যেহেতু কাঁচা মিঠা আম, তাই চিনির পরিমাণটা একটু কম ব্যবহার করেছি। আপনারা যদি পুরোপুরি কাঁচা আম দিয়ে তৈরি করেন সেক্ষেত্রে চিনির পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে। এরপর দিয়ে দিলাম এক চিমটি নুন। এবার এটা নেড়ে চেড়ে নেব খুব ভালো করে।
এবার গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে করে এটা ফুটে আসার অপেক্ষা করব। তো দেখুন এটা ফুটে এসছে আর অনেকটা কিন্তু ঘন হয়ে গেছে। এটা কিন্তু অনবরত নেড়ে চেড়ে যেতে হবে, নাহলে নিচ থেকে এটা লেগে যাবে আর পুড়ে গেলে এটা কিন্তু একদমই বাজে খেতে লাগবে। তো এটা কিছুটা ঘন হওয়ার পর এখানে আমি দিয়ে দেবো সুজি। আমি যে সুজি ভেজে তুলে রেখেছিলাম সেটা এখানে পুরোটাই দিয়ে দিচ্ছি। সুজি দেওয়ার পর এই মিশ্রণটা খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে, যাতে সুজির কোনো দলা অংশ না থাকে। তো সুজিটা আমি এখানে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই কাঁচা মিঠা আমের লাড্ডু খেতে কিন্তু খুবই অসাধারণ হয়। একবার হলেও আপনারা এই লাড্ডু বাড়িতে তৈরি করে খাবেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। দেখুন সুজির সাথে আমি মিশ্রণ খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, এর মধ্যে সুজির কোনো দলা অংশ নেই। খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিয়েছি আর মিশ্রণটাও কিন্তু অনেকটা ঘন হয়ে এসছে। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি হাফ কাপের মতো গুঁড়ো দুধ। তো গুঁড়ো দুধ দিয়ে মিশ্রণের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। গুঁড়ো দুধের সাথেও মিশ্রণ কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে করে গুঁড়ো দুধের কোনো গোটা অংশ মিশ্রণে না থাকে। গুঁড়ো দুধের সাথে মিশ্রণ খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এটা কিন্তু অনেকটাই আঠালো হয়ে এসছে। এটা আরও দু থেকে তিন মিনিটের মতো আমি পাক দিয়ে নেব, যাতে করে এটা আরেকটু ঘন হয়ে যায়। আমি খুব ভালো মতো পাক দিয়ে নিয়েছি আর এই মিশ্রণটা এখন লাড্ডু তৈরি করার জন্য একদম রেডি। তাই মিশ্রণটা আমি কড়াই থেকে নামিয়ে একদম ঠান্ডা করে নিচ্ছি। এটা আমি কড়াই থেকে নামিয়ে নিয়েছি। এবার এটা পুরোপুরি ঠান্ডা করে নেব, তারপর এখান থেকে আমি লাড্ডু তৈরি করব। এটা পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। এবার আমি লাড্ডু তৈরি করার জন্য হাতে ঘি মেখেছি। এবার এখান থেকে অল্প অল্প করে নিয়ে আমি গোল গোল করে লাড্ডু তৈরি করে নেব। যেমন আর কি লাড্ডু হয় সেরকমই তৈরি করে নেব। তো দেখুন একটা লাড্ডু তৈরি হয়ে গেছে, আমি রেখে দিলাম। তো বাকি লাড্ডুগুলো একইভাবে আমি তৈরি করে নিচ্ছি। তো দেখুন একইভাবে আমি সমস্ত লাড্ডু তৈরি করে নিয়েছি। এবার লাড্ডুগুলো আমি কোট করে নেব। তো লাড্ডুগুলো কোট করলে দেখতে সুন্দর লাগে, তাই আমি কোট করে নিচ্ছি। আপনারা চাইলে এরকমও আপনারা খেতে পারেন। তা আমি এখানে ড্রাই কোকোনাট নিয়েছি কোট করার জন্য। আপনারা এটা আমুল দুধের মধ্যেও কোট করে নিতে পারেন, অথবা ড্রাই কোকোনাটে, অথবা এমনি রেখেও খেতে পারেন। এবার আমি একে একে সমস্ত লাড্ডুগুলো ড্রাই কোকোনাটে এভাবে গড়িয়ে নিচ্ছি। তো দেখুন লাড্ডুটা আমি ড্রাই কোকোনাটে গড়িয়ে নিয়েছি। লাড্ডুটা কিন্তু এখন পুরোপুরি রেডি।
একইভাবে সব লাড্ডুগুলো আমি ড্রাই কোকোনাটে এভাবে কোট করে নিচ্ছি। তো সমস্ত লাড্ডু কোট করে নেওয়া হয়ে গেছে। আপনাদের একটা লাড্ডু আমি ভেঙে দেখাচ্ছি যে এটা ভেতর থেকে কেমন। এই লাড্ডুগুলো ভেতর থেকে কিন্তু খুবই নরম তৈরি হয় আর খেতে কিন্তু টক মিষ্টি লাগে, তাই এগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা তৈরি করে খাবেন, আশা করছি অনেক ভালো লাগবে। তো দেখুন ভেতর থেকেও কিন্তু খুব ভালো তৈরি হয়েছে। তো এই ছিল আজকের রেসিপি। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর এইভাবে কাঁচা আমের লাড্ডু আপনারাও বাড়িতে তৈরি করে খাবেন, আশা করছি অনেক ভালো লাগবে। আর এই লাড্ডুগুলো ফ্রিজে এয়ারটাইট কন্টেনারে রেখে আপনারা কিন্তু অনেক দিন অবধি এটা খেতে পারবেন। তো আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।